হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি এই নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি একদমই অফার প্রাইজের ভিতরে থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, ম্যানুয়ালের কাজ করে দেওয়া আছে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এই ড্রেসটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা পেয়ে যাবেন 5 হাতের একটা নামাজি দোপাট্টা দেখেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার খুবই সুন্দর ডিজাইন থাকবে। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আজকে কিন্তু অনেকগুলো কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। একদমই অফার প্রাইসে সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিব অনলি 1050 টাকা। দেখেন এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন অনলি 1050 টাকা। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু পাইকারি প্রাইসটা জেনে শুনে বুঝে নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। ওকে, প্রাইস থাকবে অনলি 1050 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কাজ থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, 5 হাতের 100% কটনের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তারপর একটা বেবি পিঙ্ক কালার দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা স্মার্ট কালার পেয়ে যাবেন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন অ্যাশ কালার দিয়ে পাইপিং করে দেওয়া থাকবে। আর A to Z কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। অনলি 1150। এটা প্রাইস থাকবে অনলি 1150 টাকা। ওকে, এটা প্রাইস থাকবে অনলি 1150। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব গ্রামীণ তাঁতের ভিতরে। এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করে থাকেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে হাইনেক গলাতে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে হাতাটা, প্রত্যেকটা জায়গায় কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা খুবই সুন্দর কালার কন্ট্রাস্টের সাথে থাকবে। আর ব্ল্যাক কালার একটা সালোয়ার পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিয়েছিলাম ওইটারই কালার থাকবে, এটারও প্রাইস কিন্তু থাকবে অনলি 1050 টাকা। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন। লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। হাতাটা দেখেন একদম ফ্যাশনেবল একটা হাতা থাকবে। যেহেতু পূজা এই জন্য স্পেশালি একটু গর্জিয়াস ড্রেস রাখার চেষ্টা করেছি। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কত থাকবে এটা? এটা প্রাইস কিন্তু থাকবে অনলি 1550 টাকা। 1550 টাকা হলে সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার ফুল ডিটেলস জেনে শুনে বুঝে নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।